প্রতিদিন ডিনারে একঘেয়ে ভাত রুটি আর ভালো লাগছে না। কম খাটুনিতে অন্যরকম কিছু বানাতে চাইছো তো? আরে বাবা, তার জন্য এত চিন্তা কিসের? স্বাদ অনুবাদ আছে তো। neer dosa আর বাদামের চাটনি হলে কেমন হবে? তাহলে চলো রেসিপি শুরু করা যাক। ও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলো না কিন্তু। প্রথমেই চাটনি বানাবার জন্য প্যানে সামান্য তেল দিয়ে তিন টেবিল স্পুন ছোলার ডাল একটু ভালো করে ভেজে নিলাম। এবারে একটা মিক্সিং জারে ছোট করে কাটা এক কাপ নারকেল, কাঁচা লঙ্কা পাঁচটা, এক ইঞ্চি আদার টুকরো ছোট করে কাটা, ওই ভাজা ছোলার ডালটা, ওয়ান থার্ড কাপ রোস্টেড বাদাম, আট থেকে দশটা কারি পাতা, এক মুঠো ধনে পাতা, স্বাদ মতো নুন, দুটো পাতিলেবুর রস আর সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা একটা বাটিতে ঢেলে নিলাম। এবারে ফোড়নের জন্য প্যানে দু চামচ সাদা তেল গরম করে তাতে দু থেকে তিনটে শুকনো লঙ্কা, এক চামচ সর্ষে, এক টেবিল স্পুন বিউলির ডাল, দশ থেকে বারোটা কারি পাতা ভেজে নিয়ে সুন্দর গন্ধ বেরোলে সেটা বাটির ওই পেস্টে দিয়ে দিলাম। আরও একটু নুন আর স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলেই চাটনি রেডি হয়ে গেল। এবারে ধোসা বানাবার জন্য আমি চালটা চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সিং জারে ওই চাল আর তার সাথে স্বাদ মতো নুন এবং এক বাটি জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবারে ওই পেস্টটা একটা বড় বাটিতে ঢেলে আরও এক বাটি জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে একটা ননস্টিক প্যান খুব ভালো করে গরম করে গ্যাসটা কমিয়ে নিয়ে একটা ছোট বাটি করে চালের ব্যাটারটা তুলে ধীরে ধীরে প্যানের ওপর রুটির মতো গোল করে ছড়িয়ে দিতে হবে। আমি ভিডিওতে যেইভাবে দেখিয়েছি ঠিক সেইভাবে করতে হবে। দু মিনিট পর ঢাকা খুলে উল্টে দিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু কিছু সময় উল্টো দিকটা প্যানের ওপর রেখে তারপরে তুলে নিতে হবে। এইভাবে যতবার তোমরা প্যানে ব্যাটার দেবে ততবার তোমরা ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে দেবে, নালে নিচে ব্যাটারটা থিতিয়ে যাবে আর ওপরে শুধু জল থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু।